এ রাজু, আর দুটো পরোটা হবে?
হ্যাঁ বাবু, কেন হবে না, সব পরোটা তো আপনাদের জন্যই।
সব পরোটা তাহলে আমাকেই দিয়ে দে, সারাদিন কিছু আর খাবো না।
হ্যাঁ, তুই যদি সব পরোটা নিয়ে নিস তাহলে আমি কি খাবো?
তুই আমারটা মুখে নিবি, পেট ভরে যাবে।
বাবু বাবু।
হ্যাঁ, কি হয়েছে তোর?
বাবু বাবু পরোটা খাবো, বাবু পরোটা খাবো। হ্যাঁ পরোটা খাবে।
এই তুই চুপ কর। এ রাজু, ওকে দুটো পরোটা দে তো।
বাবু বাবু দুটো পরোটায় পেট ভরবে না বাবু।
ঠিক আছে, ও যতগুলো পরোটা খেতে চায় দিয়ে দে, পরোটার দাম আমি দিয়ে দেব।
ওই তুই ওইদিকে ভ্যাবলার মতো দাঁড়িয়ে আছিস কেন? দে পরোটা দে, পরোটা দে, পরোটা খাবো। আজ কতদিনের ইচ্ছা পূরণ হবে তুই জানিস?
জীবনে কোনোদিন তো আর ভালো কাজ করলাম না, একটা এই ভালো কাজ করে যদি পুণ্যি করতে পারি।
বাবু বাবু আর দুটো পরোটা।
আর দুটো পরোটা খাবি নাকি? আর কত পরোটা খাবি তুই?
বাবু বাবু এখনো আমার পেট ভরেনি।
দোকানের সব পরোটা খেয়ে নিলি আর বলছিস পেট ভরেনি? এমন কানের গোড়ায় ঝাপড় মারবো না, ছটফটিয়ে মরে যাবি জানিস। ভিক্ষে করেও আর খেতে পারবি না। যত সব আমার কপালেই জোটে। হে রাজু, এই কত হয়েছে রে আমাদের?
হ্যাঁ, আপনাদের মোট হয়েছে বারোশো টাকা।
এই খেয়েছে রে, বারোশো টাকা কি করে হলো?
দিন টাকাটা দিন।
খাতায় লিখে রাখ, কালকে দিয়ে দেবো।
না বাবু, আমার দোকানে ধার বাকি চলে না, সবে নতুন দোকান খুলেছি।
ধার বাকি চলে না মানে? তুই জানিস তোর দোকান আমি যখন তখন উঠিয়ে দিতে পারি? যেটা বলছি সেটা কর। নান্টুর নামে বারোশো টাকা লিখে রাখ, কালকে নান্টু এসে দিয়ে দেবে।
বাবু এখানে আবার নান্টুকে?
নান্টু এই ফুটোর বাপ, কালকে আমি নান্টুর হাত দিয়ে বারোশো টাকা পাঠিয়ে দেবো, নিয়ে নিস। ছেলের অজান্তেই বৌমাকে নিয়ে পালালো গুণধর বাপ। ছি ছি ছি, কী সব দিনকাল এলো। হ্যাঁ, নিজের বাপই বৌমাকে নিয়ে পালাচ্ছে, তাহলে ছেলে কি করবে? গিন্নি, ও গিন্নি।
কি হয়েছে কি?